করুণাময়ী মা, ও গো আমার জগৎ জননী মা, ও গো আমার কৃপাময়ী মা, দয়ার সাগর দরদিনী মা গো তুমি, দয়ার সাগর দরদিনী মা গো তুমি, আমার অন্তর জামিনী মা গো তুমি, আমার অন্তর জামিনী মা গো তুমি, ও গো আমার কৃষ্ণ কালী মা, ও গো আমার শিব শ্যামা মা, ও গো আমার দয়াময়ী মা,
আজকে আসার কোনো ইয়ে নেই।
তুমি মা
এরপরে তো ও মা শুধু শুধু করে যায়, কিছু বলবো না।
সবাইকে ভালো রেখো মা, মঙ্গল করো মা, কত জ্বালা যন্ত্রণা রোগ ব্যাধিতে
কোনো খরগোশের খাবে, খরগোশ আছে?
মরে
ভুগছে মা,
খরগোশ চলে গেছে,
আমি দেখেছি যে
কত
খরগোশ।
খরগোশ,
জ্বালা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি দেখেছি যে
যন্ত্রণা রোগ ব্যাধিতে ভুগছে গো মা, সবাইকে মা তুমি ভালো রেখো,
না, ভিডিওতে রোজ সব ভিডিওই দেখি আমি। আমি যা কমেন্ট করি মা উত্তর দেয় না তো, তাই খারাপ লাগে। পারে না, কাজের মধ্যে পারে না।
হ্যাঁ, আজকের লাইভে
সবাইকে মা তুমি সুস্থ রেখো, তোমারও হাতে মা গো এই
সেদিনকে উত্তর দিয়েছে, আমার এত ভালো লাগছিল।
আমারটাই আসেনি।
জগৎ সৃষ্টি গো মা, তুমি সবার মঙ্গল করো মা গো, তুমি সবার ভালো রেখো।
এসে যাবে, দেখবি ওকে ওকে দেখবি। কোন
এই নাম এটা দেবে।
না,
কাগজ
কি কি
পয়সায় এসে
কাগজ
সব
মায়া গাঙ্গুলি
ওজন
মায়া গাঙ্গুলি, গাঙ্গুলি আলমাল গোত্র, আলখান না আলমাল, আলিমাল গোত্র, তাই তো?
আলমান আলিমান গোত্র।
আচ্ছা, এটা কিসের জন্য, মানে প্রণামই দিয়েছেন তাই তো?
যাই হোক দিয়েছে, দেওয়া দিয়েছে,
আচ্ছা, জাগ্রত প্রদীপে তেল দিয়েছিলেন?
গাঙ্গুলিদের আগে হবে।
না দেওয়া হয়নি ওটা, এমনি যাতে ভালো একটু খুব ভালো আমি এ করেছি, যাতে জাগ্রত প্রদীপের তেল দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মা গো মা, মা শিবশ্যামা মা, মায়া গাঙ্গুলি আল খা মাল আলিমান, আলমাল লিখেছি তো, আলিমান,
আলিমান গোত্র, আলিমান গোত্র, না না আলিমান হবে।
অনেকে আলমাল বলে ফেলে।
আলিমান গোত্র মা, যে কারণেই তোমাকে দিক মা এই একুশ টাকা মা তার, তুমি সেই সমস্যা থেকে মা মুক্ত করো মা, সেই সমস্যা থেকে মুক্ত।
দাদার নাম
এটা গৌতম কুমার এর
ওটা লেখা আছে, কি লেখা আছে এটা? হ্যাঁ,
কালী কালিপ্য গোত্র, কাশ্যপ গোত্র, কাশ্যপ গোত্র, গৌতম কুমার কাশ্যপ গোত্র।
তোমাদের কাশ্যপ তো বিশ্বনাথ
হ্যাঁ মা, গৌতম কুমার কাশ্যপ গোত্র মা, তোমার সন্তান যে কারণে এটা পাঠাক মা, তুমি তার সমস্যা দূর করো মা। তোমাকে আমি ধূপধুনো এনে মা পুজো দিয়ে দেবো মা।
হবে আমি নাম জিৎ।
তোমার ডাক্তার কাছে তাই আছে।
বিশ্বজিৎ।
ওনাকে প্রদীপটা একটু এরকম দিতে পারছিস না এখানে?
এমন একটা অবস্থা হতো,
তাই না বাবু?
মানে একজন এক ভদ্রলোকের পেছনে আছে, সত্যি মা বাঁচিয়েছে।
বলছি সৌমদীপ কর্মকার,
নাহলে
হুম।
কাশ্যপ গোত্র, বিশ্বজিৎ দাস।
সৌমিক কর্মকার কাশ্যপ, সৌম্যজিৎ কর্মকার কাশ্যপ গোত্র, বিশ্বজিৎ দাস কাশ্যপ গোত্র মা, মন মানসা পূর্ণ করো মা।
কাশ্যপ সৌমদীপ দাস, কাশ্যপ গোত্র।
এখানেই রাখলাম। হ্যাঁ, মন মানসা পূর্ণ করো মা।
আমাদের ওই ফুলের বাতাসাটা ঠাকুরকে দিই।
যে সমস্যার জন্য মা এসে তোমার সন্তান, সেই মনের বাসনা, মনের কামনা, মনের স্বপ্ন আশা পূরণ করো মা। মা গো মা, জগৎজননী কৃপাময়ী করুণাময়ী দয়ার সাগর দরদিনী মা, তোমার সন্তানরা অনেক অসহায় নিরাশ, অনেক রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা সমস্যা থেকে মা গো ছুটে ছুটে আমরা সন্তানরা তোমার কাছে ছুটে ছুটে আসি মা। তাই মা করুণাময়ী, তুমি কিন্তু তোমার ঝুলি সবাইকে ভরিয়ে দাও মা। সব কিছু সমস্যা থেকে তুমি উদ্ধার করো মা। তোমার সন্তানদেরকে যারা তোমার নাম জপ করে, তোমার মন্দিরে ছুটে ছুটে আসে মা গো, তোমাকে ভক্তি শ্রদ্ধা দিয়ে একটু দেখে মা, পুজো দেয়, তাদের সমস্যা তুমি দূর করো। ভক্তি ভগবান, ভক্তিতেই মুক্তি, ভক্তিতেই শক্তি মা। তাদের সমস্যা তুমি দূর করো মা, দূর করো মা। বিশ্বাস নিয়ে যারা মায়ের মন্দিরে আসে মা, তাদের সমস্যা তুমি দূর করো মা।
ওটা মেয়ের জন্য, মেয়ের নামে দিয়ে দিও।
হুম,
মেয়ের নামে বলে দাও, নাম বলার দরকার নেই, মা জানে মেয়ের নাম।
হ্যাঁ,
মেয়ের পরীক্ষা রেজাল্ট বেরোবে সামনের মাসে।
তারা আসবে বললে কি হতো?
মেয়েকে নিয়ে আসবো তো পরের মাসে।
আমার নাতনি, আমার নাতনির নাম মণিমা পাল। আচ্ছা মা গো, মা করুণা পাল মা গো, ওনার যা যা সমস্যা মা, যে সমস্যা আছে তুমি তো অন্তর্যামী জানো মা, সেই সমস্যা থেকে মুক্ত করো মা।
মণিমা পাল।
মা গো অন্তর্যামিনী মা, কৃষ্ণকালী মা, শিবশ্যামা মা, তাকে সর্বদা ভালো রাখো।
ওকে ভালো রেখো মা, সুস্থ রেখো। মাধ্যমিক দিচ্ছে, খুব পড়ছে মেয়েটা।
তোমার যত সন্তান এসছে মন্দিরে তাদের সবাইকে ভালো রেখো। এই জগতে যত সন্তান, জীব জন্তু, পশু পাখি, কীট পতঙ্গ, পোকা মাকড়, সরীসৃপ প্রাণী, উদ্ভিদ, সবাইকে ভালো রেখো ভগবান, সুস্থ রেখো ভগবান। সবাই সবার সাথে মিলেমিশে থাকতে পারে সে সুবুদ্ধি দাও ভগবান সবাইকে। প্রতিবন্ধী বাচ্চাদের, মেন্টাল বাচ্চাদের সুস্থ রেখো, সবল রেখো ভগবান। তাদের ভবিষ্যৎ তুমি উজ্জ্বল করে তোলো ভগবান। ফ্যানটা একটু বন্ধ করলে ভালো তো, জানো তো মায়ের ফ্যান কি গরম লাগবে মায়ের খুব, জানো।
এই কোনটা ফ্যানের সুইচ?
ওই সাইডেরটা দেখবে একটু বন্ধ করে দাও, কেননা এখানে ইয়ে লাগছে। দেখো মা শুধু আজকে কলাই পেয়েছে, মানে বুঝতে পারছো কি ব্যাপারটা বোঝো। যারা এনেছে কলা এনেছে কিন্তু, মানে
না, আজকে আপনি
হ্যাঁ, কলা বাতাসা মানে বোঝো, মানে আজকের মা এটাই চাইছে।
কলা বাতাসা আমি
তাহলে তুমি কেন আলাদা আনতে পারতে? উনি তো আলাদা আনতে পারতে, তাই না বাবা?
না, আমি বাড়িতে পুজো দিইনি তো, আমি জানি তো আপেল, কলা, হ্যাঁ, আর আঙুর ফল সব আছে ওখানে।
তুমি আগে এসেছিলে বলেছো কি? কই আপেল কই? ও আছে না?
হ্যাঁ, আমি বাড়িতে কলা বাতাসা দিয়ে আমি বলছি ওখানেই খাবো, মাকে দেবো।
হ্যাঁ।
বাড়িতে পুজো করিনি আমি।
চার রকম হয়ে গেল।
ভোরবেলা উঠতে হয় তো হয়েছে।
এই তো।
একদম না, ভিডিও করে বদমাশি করবি না।
মায়ের মুকুট সব আমি এবারে।